এটা সবাই জানি নীতিগত। এখান থেকে দুইটা ইনফরমেশন আমি এখন দিব। নীতিগত ভুল, নীতিগত ভুল কি? যখন আপনি মনে করেন আপনার আম্মু আপনাকে বলল যে বাবা তুমি গিয়ে দশ কেজি চাল কিনে নিয়ে আসো। তো আপনি দশ কেজি চাল কিনে আনছেন, আনার পর আপনি যখন খাতায় লিখছেন, খাতায় লিখে রাখছেন একটা রাইস কুকার কিনছি। দেখেন আপনাকে বললো চাল কিনে নিয়ে আসতে, আপনি চাল কিনছেন ভালো কথা, কিন্তু আপনি যখন খাতায় লিখলেন তখন লিখছেন রাইস কুকার কিনে নিয়ে এসেছি, আয় হায়। তাহলে দেখেন চালটা হচ্ছে আপনি আজকে খাবেন কালকে নাই, কিন্তু রাইস কুকার কি খাইবেন? রাইস কুকার কি খাওয়া যায়? খাওয়া যায় না। রাইস কুকার কিনবেন কি পরবর্তীতে আরো বিভিন্ন মেয়াদে বা অনেক সময় ধরে লং টাইম ধরে ব্যবহার করার জন্য, ওটা হচ্ছে একটা সম্পদ। অর্থাৎ আপনি মুনাফাটাকে, আপনি মুনাফা জাতীয় ব্যয়টাকে মূলধন জাতীয় ব্যয় হিসেবে লিপিবদ্ধ করছেন, অর্থাৎ ব্যয়টাকে সম্পদ হিসেবে দেখাইছেন। এক্ষেত্রে আপনার কোন ধরনের ভুল করেছেন? নীতিগত ভুল করেছেন। জীবনেও বলবে না সব টাকা আমি খেয়ে ফেলবো। <laughs> ও আচ্ছা তাই নাকি? হুম, ওর টাকা আপনি খাবেন কেন? ওর টাকা আপনি খাবেন কেন? হুম, ঘটনা কি? ওকে, নীতিগত ভুল। তাহলে নীতিগত ভুলের বিষয়টা লেখেন, সম্পদকে সম্পদকে ব্যয় অথবা অথবা ব্যয়কে সম্পদ হিসাবে দেখানো, হ্যাঁ ব্যয়কে সম্পদ হিসাবে লেখা হলে, হ্যাঁ লেখা বা দেখানো হলে, হ্যাঁ একই হবে, লেখা হলে এটা কোন ধরনের ভুল? এটা হচ্ছে এটা হচ্ছে কোন ধরনের ভুল? নীতিগত ভুল। যদি আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝাতে যাই, এই যেটা আমি উদাহরণ দিলাম যে মনে করেন মজুরি দিয়েছেন, হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে, এটা দিয়ে বেশি থাকে, যন্ত্রপাতি সংস্থাপন মজুরি, সংস্থাপন বাবদ মজুরি প্রদান করা হয়েছে, কিন্তু কিন্তু মজুরি হিসাবে লেখা হলে, এটা দিয়ে বেশি থাকে। এই উদাহরণটা অনেক অ্যানালাইসিস করে আপনাদের জন্য নিয়ে আসছি, এটা দিয়ে বেশি থাকে, অনেকে ধরতে পারেন না। হ্যাঁ, যন্ত্রপাতি সংস্থাপন করছেন, আমি যখন দৃশ্যমান অদৃশ্যমান করাইছিলাম, বা অনেকে জানেন যে আমরা জানি যে সম্পদ যখন আমরা কিনবো, কিনে বাসা পর্যন্ত আনা পর্যন্ত এই সম্পদের পেছনে যত খরচ হবে প্রত্যেকটা খরচ ইনক্লুড করে সম্পদের মূল্য নির্ধারিত হবে। তার মানে যন্ত্রপাতি সংস্থাপন বাবদ যে মজুরিটা প্রদান করছেন সেটাও কিন্তু যন্ত্রপাতিরই অংশ। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সেটা যন্ত্রপাতির নামেই দেখাইতে হবে, কিন্তু আপনি কি করছেন, আলাদাভাবে মজুরি হিসাব তৈরি করেছেন, আর মজুরিটা হচ্ছে একটা ব্যয়। তাহলে সম্পদকে ব্যয় হিসেবে দেখাইছেন মানে কি আপনি নীতিগত ভুল করেছেন। বুঝতে পারছেন sir? Okay, done done done.